রাজ্যে নিয়োগ হচ্ছেনা টেট উত্তীর্ণদের। বিক্ষোভে মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও। ঘেরাও করলো টেট উত্তীর্ণরা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। দীর্ঘদিন ধরে নিয়োগ হচ্ছে না রাজ্যের টেট উত্তীর্ণ যুবক যুবতীদের, অথচ রাজ্যের বহু স্কুল ধুঁকছে শিক্ষক স্বল্পতায়। এই অভিযোগে রবিবার মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করল টেট উত্তীর্ণরা। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চায় টেট উত্তীর্ণরা, কিন্তু বাধা দেয় পুলিশ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় টেট উত্তীর্ণ বিক্ষোভরত যুবক যুবতীদের। এদিকে বিক্ষোভরত টেট উত্তীর্ণদের অভিযোগ, সরকারি স্কুলগুলোতে শিক্ষক স্বল্পতা থাকলেও নিয়োগ করা হচ্ছে না টেট উত্তীর্ণদের।
আমরা পরীক্ষা দিই টেট 1 আর টেট 2 মিলিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন 2024 সালে ডিসেম্বর মাস আবার চলে এসছে, তো প্রায় 2 বছর সময় হয়ে গেছে, কিন্তু আমাদেরকে এখনও নিয়োগ করা হচ্ছে না। দুঃখের বিষয় তো এটা যে শুধুমাত্র আমরা এখানে আন্দোলন করছি তা নয়, প্রত্যেক দিন আপনারা সোশ্যাল মিডিয়া খুললে, নিউজ চ্যানেলগুলি খুললে দেখতে পাবেন যে প্রত্যেক দিন কোনো না কোনো বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতার জন্য ছাত্ররা, অভিভাবকরা শিক্ষক স্বল্পতার জন্য ওনারা রাস্তায় নামছেন, অবরোধ করছেন। তাহলে আমরা এটা দেখে বুঝতে পারছি যে আমাদের ত্রিপুরা রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলির অবস্থা মোটেও কোনো ভালো নয়, ওইখানে শিক্ষক স্বল্পতা রয়েছে। তাহলে আর কিছুদিন আগে আমাদের মুখ্যমন্ত্রী স্যারই বলেছিলেন প্রায় অনেক শিক্ষক স্বল্পতা রয়েছে, তা থাকা সত্ত্বেও আমরা মাত্র 361 জন ক্যান্ডিডেট আছি, আমাদেরকে নিয়োগ করা হচ্ছে না। খুব দুঃখের বিষয় আরও হচ্ছে যে আমরা খুব অনেকবার স্যারের কাছে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইনি। খুব কষ্টের বিষয় হচ্ছে এটা যে স্যার তো প্রতিনিয়ত প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায় কোনো না কোনো নতুন কিছুর উদ্বোধন করছে, দেখতে পাচ্ছি আমরা ইউটিউব বা সোশ্যাল যে তারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথে দেখা করছেন। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে যে আমরা এত কষ্ট করে পাশ করেছি, আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য স্যারের সাথে কথা বলতে চাই, কিন্তু স্যার আমাদেরকে একটু সময় দিতে পারছেন না। স্যার অনেক ব্যস্ত মানুষ আমরা জানি, কিন্তু যেহেতু স্যার আমাদের অভিভাবক, এই ত্রিপুরা রাজ্যের অভিভাবক, তাই স্যারের কাছে আমরা এই আশা রাখতে পারি যে স্যার যেন এই অবস্থাটাকে দেখে এবং আমাদের সাথে দেখা করে এবং অ্যাটলিস্ট কোনো একটা কিছু বলে আমাদের সম্পর্কে যে বা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি যে স্যার যখন থেকে শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন তখনের পর থেকে শিক্ষা ব্যবস্থায় আর কোনো নতুন নিয়োগ হয়নি। তো আমরা স্যারের কাছে এটাই আশাবাদী যে আমাদের জন্য নিয়োগ করে। শুধুমাত্র এটা যে আমাদের স্বার্থ তা নয়, এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা এই যে স্টুডেন্ট আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্বার্থে, প্রত্যেক ত্রিপুরাবাসীর স্বার্থে যেন এবং আমাদেরও স্বার্থে যেন, আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে যেন আমাদেরকে অতি সত্বর নিয়োগ করা হয়। আর কত আমরা বসে থাকবো? আমরা 2022 সালে ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়েছি, তো এখন প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে 2024 সালের ডিসেম্বর মাস চলে এসেছে, মানে প্রায় 2 বছর।
রাজ্যে দীর্ঘদিন ধরেই নিজেদের নিয়োগের দাবি জানিয়ে আসছে টেট উত্তীর্ণ যুবক যুবতীরা। Bureau report, Reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiograph, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre। বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।